নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর তিশানও খুব ভালো আছে। আজকে তিশানকে নিয়ে কোথায় এসেছি সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এইটা হলো কৃষ্ণনগরের বারোদোলের মেলা। তো আমরা তিশানকে নিয়ে বারোদোলের মেলায় ঢুকে পড়েছি। এটা হলো রাজবাড়ি কৃষ্ণনগরের বারোদোলের মেলা। তো ও একটু জাম্পিংয়ে উঠলো, কত নাগরদোল্লা। তারপরে আমরা ডিস্কোতে উঠলাম। ডিস্কোতে উঠে আমাদের যা মাথা ঘুরছিল, সঙ্গে সঙ্গে আমরা বললাম যে দাঁড় করান, আমরা আর উঠবো না। তো ওইখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে দেখলাম যে এই ভিডিও করার জন্য একটা ইয়ে এসছে, সেইটাই তিশান ডান্স করলো। এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। তারপরে আমরা চলে আসলাম সার্কাস দেখতে। এই ফার্স্ট আমরা সার্কাস দেখলাম, তিশানও সার্কাস এই প্রথম দেখলো। তো আগে শুনেছি যে সার্কাসে বাঘ সিংহ সব রকম থাকতো, এখন সেগুলো নেই। আগে সার্কাসটা ভালো ছিল, তাও আমার ফার্স্ট দেখা সার্কাস, আমার তো খুব ভালো লাগলো। তো ওরা যে কত রিস্ক নিয়ে এই সার্কাস করে, তো দেখলাম, ভালো লাগলো খুব। তো এক এক করে সবাই মিলে সার্কাস করলো, এক এক করে সবাই আসলো, নতুন নতুন খেলা দেখালো। তো এইটা আমার খুব রিস্ক লেগেছে যে কিভাবে পেটের ওপর শুয়ে শুলো, যে ওই চাকুটা ইয়ের ওপর, যে ওদের লাগলো না। আর এই ইনি তো ফানি ভিডিও ইয়ে করছিল, ভালোই লাগছিলো এনার কথা শুনে। আর এই ইনি তো মানে এত জল খায়, জল খেয়ে খেয়ে পেটে রেখে তারপরে সেই জল পুরোটা বার করে। তো কীভাবে করে, মানে একটা জাদুর মতো। তো আর ইনি এইখানে তো বাইক নিয়ে চারিপাশে ঘুরছিল, বাইক চালাচ্ছিল। আর এইটা হলো কমেডি ভিডিও, কমেডিভাবে ভিডিও করছিল, ফানি কথা বলছিল। তিশান তার মধ্যে জুস খাচ্ছিল, আর ইনি তো দড়ির ওপর হাঁটছিল। তো তিশান তারপরে পপকর্ন খেতে খেতে দেখছিল সার্কাস। তো আপনারাও অবশ্যই একবার হলেও আসবেন কৃষ্ণনগর রাজবাড়িতে বারোদোলের মেলায়, তো আপনাদের খুব ভালো লাগবে। এটা হলো এক মাস ধরে হয়, তো বিশাল বড় মেলা। তো আমাদের বাড়ির কাছে বলে আমরা মাসে তো যে কতবার আর যাওয়া হয় তা ঠিক নেই। তো ভালো লাগে মেলায় ঘুরতে। তো আমরা সার্কাস দেখে মানে অনেক রাত হয়ে গেছিলো সার্কাস দেখতে দেখতে। তখন ওর তিশানের বাবা বললো চলো বাড়ি চলো, আর দেখতে হবে না। তো তিশান বলছে আর একটু দেখো বাবা, আর একটু দেখবো। তারপরে ওইখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে ও একটু নাগরদোলায় উঠে তারপরে আবার ওয়াটার বোর্ডে উঠলো। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। Bye bye.